বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সকল কৃষক ভাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার সামনে একটা গাছ দেখছেন যে পাতাগুলো কোঁকড়ানোর পরে আস্তে আস্তে ঢলে পড়েছে কিংবা গাছটা সম্পূর্ণভাবে ঢলে পড়েছে। আমি যদি আপনাদেরকে পাতাগুলো একটু দেখাতে চাই তাহলে হচ্ছে এই যে দেখেন, পাতাগুলো স্বাভাবিক পাতার থেকে একদমই আলাদা কিংবা নষ্ট হয়ে গেছে। আমি যদি একটা ভালো ধরনের পাতা দেখাই, এই পাতাটা দেখেন কতটা সুন্দর মজবুত, কিংবা এই পাতাটা দেখেন কতটা একদম কুকড়ে গিয়ে কিংবা হচ্ছে একদম ঢলে পড়ে গিয়েছে। এখন এই জিনিসটা যে আছে এইটা মূলত আসলে সমস্যাটা কেন, কিংবা এটা সমস্যা কেন হয় বা সমাধানটা কি আছে। তো বিশেষ করে এই সমস্যাটা মূলত কিন্তু মাটির নিচের যে কৃমি কিংবা হচ্ছে অন্যান্য ধরনের পোকামাকড় থাকে, ঠিক সেই পোকামাকড়ের কারণেও হতে পারে, কিংবা হচ্ছে ছত্রাকের কিংবা ব্যাকটেরিয়ার আক্রমণের কারণেও এই জিনিসটা হতে পারে। তো এখন বিষয়টা হচ্ছে, যদি আপনার জমিতে আপনি যদি জমি যখন শেষ চাষ করেছেন ঠিক সেই সময়টা যদি দানাদার জাতীয় যে কীটনাশকগুলো জমিতে ব্যবহার করা হয়, ঠিক সেই কীটনাশকগুলো যদি দিয়ে থাকেন, যেমন ধরেন হতে পারে আপনাদের এসিআই ক্রপ কেয়ারের রাজধান হতে পারে, তারপরে হচ্ছে গুলি হতে পারে, অন্যান্য যে জিনিসগুলো আছে কীটনাশক হিসেবে সেগুলো যদি আপনি যেমন ধরেন একটা আমার যতটুকু জানা আছে একটা রাগবি নামে বেশ জনপ্রিয় একটা দানাদার আছে, এছাড়া আমাদের আছে এসিআই ক্রপ কেয়ারের এসিমিক্স আছে, এটা হচ্ছে 55 এসি, এটা হচ্ছে তরল একটা জিনিস। এটা যদি মাটিতে দিয়ে করতেন কিংবা সঠিক সুষম খাবার ব্যবহার করতেন তাহলে কিন্তু হয়তো আজকে এই সমস্যাগুলো গাছের হতো না। এবং এইটার জন্য এখন আপনাদের কি করা উচিত কিংবা হচ্ছে কি করলে এটা সঠিক একটা সমাধান পাওয়া যাবে, এইটার মূলত কারণ হচ্ছে আমি যেটা বুঝতে পারছি, এবং এটা আমি নিচের দিকে শেকড় থেকে আমি যেটা একটু মাটিটা খুঁড়ে আমি যেটা দেখেছি যে এর আশেপাশে কিন্তু শেকড়ের সংখ্যা মোটামুটি বেশ কম, এবং শেকড়গুলো মোটামুটি দেখেন এগুলো মোটামুটি পচে গেছে কিংবা হাতের মধ্যে একটা পানি পানি একটা ভাব চলে আসছে। তো এই কারণে নিচের দিকেই মোটামুটি যেহেতু সমস্যা, তার মানে হচ্ছে এখানে পোকামাকড়ের আক্রমণ আছে, কিংবা হচ্ছে এই মাটির নিচে যে কৃমি জাতীয় পোকাগুলো আছে এই পোকাগুলোর কারণেও হতে পারে, কিংবা লেদা পোকাও একটা কিছু কিছু সময় মাটির নিচে থেকে এগুলোকে ধ্বংস করে, সেটাও হতে পারে। তো এই কারণে এখন আপনাকে এখন কি করতে হবে, যদি আপনার গাছের চেহারা ঠিক এরকমই হয়ে থাকে, আমি যদি ক্যামেরাটা একটু সামনের দিকে নিয়ে আসো, যদি গাছের চেহারা এরকম হয়ে থাকে যে আপনার একটা গাছ এরকম কিংবা বাকি গাছগুলো মোটামুটি চেহারা যথেষ্ট সুন্দর আছে, ঠিক সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই গাছটা সম্পূর্ণরূপে তুলে ফেলতে হবে এবং এই গাছটাকে নিয়ে এমন একটা জায়গায় গিয়ে ফেলতে হবে যেখান থেকে এই পোকামাকড় কিংবা এই রোগটা কিংবা এই ছত্রাক এই ব্যাকটেরিয়াটা অন্য কোনো জমিতে যাতে আক্রমণ করতে না পারে। এর জন্য এই গাছটাকে হয় পুড়িয়ে ফেলতে হবে অথবা মাটিতে পুঁতে দিতে হবে যাতে অন্য কোথাও রোগ না ছড়ায়। এবং তার পরবর্তীতে আপনি চাইলে আপনার জমিতে দানাদার দিতে পারেন, কিংবা লেদা পোকার জন্য যে আমরা ওষুধগুলো ব্যবহার করে থাকি, যেমন ধরেন হতে পারে আপনার হচ্ছে ফুল টাইম হতে পারে, আপনার হতে পারে হচ্ছে এসি মিক্স হতে পারে, এসি মিক্স 55 এসি, এই ওষুধগুলো আপনি কি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন। এবং অবশ্যই বলে রাখি, বিশেষ করে যারা আলুর চাষ করছেন, গাছের সংখ্যা যেহেতু আপনার জমিতে অনেক বেশি পরিমাণ, অবশ্যই প্রতি শতক জমিতে 2 লিটার পানি এবং সেই হিসেবে 33 শতকে বিঘায় 66 লিটার পানি ব্যবহার করবেন এবং প্রতি লিটার পানিতে এসি মিক্স ব্যবহার করবেন 2 মিলি করে। অথবা যদি আপনি মনে করেন ফুল টাইম ব্যবহার করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি বিঘা প্রতি ব্যবহার করতে পারেন 2 পাতা, 10 গ্রামের 2 পাতা, এক কথা 2 পাতা দিয়ে আপনি 4 ড্রাম পানি করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাগুলো পরবর্তীতে আর থাকবে না এবং আপনি আপনার জমিতে সুস্থ সবল এক সব ধরনের চারা পাবেন এবং সেখান থেকে মাটির নিচের আলুর আকারগুলো আস্তে আস্তে বড় হবে। কারণ গাছ সুস্থ থাকলে সেখানে আলুর সংখ্যা বাড়বে এবং আকারগুলোও বাড়বে এবং গাছের শেকড়গুলো যদি বেশি বাড়ে এবং যেহেতু মাটির নিচেই শেকড় হয় এবং শেকড়ের মধ্যে আলু থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আলুর সংখ্যাগুলো অনেক বাড়বে বা ওজনে বেশি পাবেন, আপনি কিছুটা লাভবান হবেন। তো এই পর্যন্ত থাকলো আজকের মতো ভিডিও। আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।